আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে টক রান্নার রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি করমচা পাতা নিয়েছি আর ডাল নিয়েছি। ডাল দিয়ে করমচা পাতা রান্না করব। প্রথমে আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে অল্প একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু রসুন কোয়া দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিব আর অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে তারপরে পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিব। তো এটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আমি এদিকে পাতাগুলোকে বেছে নেব। এই পাতাটাকে অনেকে বলে করমচা পাতা, অনেকে বলে টক পাতা। যাই হোক, অনেক বছর পর পাতাটা পেয়েছি, তাই আমি কিনে নিয়ে আসলাম। পাতাটাকে সুন্দর করে বেছে নিব। আমার ওই দিক দিয়ে ডাল হতে হতে আমি পাতাটাকে সুন্দর করে বেছে নিয়েছি। তো ডালের বলক উঠে এসেছে, আমার পাতা বাছাও শেষ হয়ে গেছে। এখন আমি পাতাটাকে সুন্দর করে ধুয়ে নিব। তো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে পাতাটুকু, যতগুলো পাতা ছিল আমি সবগুলোই দিয়ে দিব। আপনি কম চাইলে কমও দিতে পারেন, কিন্তু আমি সবগুলো পাতাই দিয়ে দিব, কারণ টক খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। টকটা আমি কিন্তু খুব পছন্দ করি। তো আমরা যেরকম বড়ইয়ের টক রান্না করি সেরকমই এই টক পাতা দিয়ে ডাল রান্না করছি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে এটা খেতে ভালো লাগে। করলা ভাজি আর এই টকটা হলে আমার আর কিছুই লাগে না। তো এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু ফাঁকে ফাঁকে ডেকেও দিয়েছি। তো পাতাটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢেকে না দিলেও কিন্তু পাতাটা সিদ্ধ হবে। পাতা সিদ্ধ হতে তো অনেকক্ষণ টাইম লাগে না, আর তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে যায়, টক রান্নাটা। তো কালারটা পরিবর্তন হয়ে এসেছে পাতা দেওয়ার সাথে সাথেই, দেখতেই পাচ্ছেন। তা আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আসলে সত্যি খেতে কিন্তু ভীষণ মজা। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।